আল্লাহ তালা অনেক রহমান রহিম সবাইকে তো মাফ করে দিবেন সবাই জান্নাতে যাবে তাহলে যারা বেশি বেশি আমল করলো তাদের কি লাভ হইলো লাভ বুঝতে পারেন অবশ্যই লাভ আছে যারা বেশি বেশি আমল করলো বিনা আজাবে বিনা হিসাবে জান্নাত পেতে পারে বিনা আজাব দুটো কথা হাদিস আছে বিনা আজাবে এমন কি বিনা হিসাবে এক এক শ্রেণীর লোক আছে আজাব হইলো না হিসাব হইলো না বিনা হিসাবে যাও বিনা হিসাবে জান্নাতে যাও 70000 ফিতরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আর দল আছে হিসাব তো হবে কিন্তু হালকা হিসাব হিসাবই ইয়াসির সহজ হালকা হিসাব হবে হ্যাঁ কিন্তু আযাব হবে না আযাব হবে না আর আরেকজন আছে হয়তো কঠিন হিসাবই হইলো কিছু কবিরা গুনাহ করেছে কিন্তু আল্লাহ গুনাহ করে দেন তার অনেক নেকি থাকার কারণে মাফ করে দেন ওর কি হলো না আযাবও হলো না আযাবও হলো না আরেকজন আছে জান্নাতে গেল কিন্তু আজব দুনিয়াতে মেলা আযাব হয়েছে মানসিক অশান্তি পারিবারিক অশান্তি আর্থিক অশান্তি হ্যাঁ সামাজিক অশান্তি ইত্যাদি ইত্যাদি জালেমের জুলমের শিকার কবরে গিয়ে আজাব হয়েছে তারপরে হাসল মাঠে কিলিন হয়ে চলে গেছে এমন হবে ও কবরের আজাব দিয়ে ও মাফ হয়ে গেছে হতে পারে না পারে না ও অসংখ্য লোক এরকম হবে অসংখ্য মুসলিমের এরকম হবে জি আর যারা ভালো মানুষ তাদের কথা বললাম আবার কিছু লোক আছে দুনিয়ার আজাব আবার মরণের পর কবর আজাব আবার হাসর মাঠের আজাব তা দিয়েও মাফ হলো না এখন জাহান নামে যা থাক এক হাজার বছর আর তারপর তখন জান্নাতে উঠে আসবে এটাও হবে লাখ লাখ বছর থেকে ওকে উঠে আসবে হয়তো জি তা আপনি কেন পার্থক্য বুঝতে পারছেন অবশ্যই পার্থক্য আছে অবশ্যই পার্থক্য আছে জি ফাসতবিকুল খায়রাত আল্লাহ বলেন ভালো কাজে কি করুন প্রতিযোগিতা করো প্রতিযোগিতা করেন নম্বর প্রশ্ন হাটুর উপর কাপড় তুলে উজু করে আরবিরে এটা বড় দোষ ধর আমাদের মুসলমান এটা কি জায়েজ দেখেন গোসল করার জন্য যেমন শরীরে কাপড় থাকা জরুরি না যদি শরীর থেকে গোসল করেন ভালো কথা নবী করিম নিজের গায়ের ওপরের কাপড় খুলতেন না আপনি যদি মনে করেন আমি গোসুলে পানি ঢালবো তখন আমার শরীরে গেঞ্জিও যেমন থাকে এটা আপনার অধিক ভদ্রতা বিশেষ করে আমরা বাইরে যখন গোসুল করি খালি গায়ে অনেকে হইতে পারবো না অনেকে হতে পারব না আমরা আমাদের দেশের নলকূপ বাইরে থাকে অনেক সময় ঠিক না নলকূপ তখন গেঞ্জি গাই দিয়ে হইতে গোসুল করছি ঠিক না গেঞ্জিও আছে আর এদিকে আছে বা পায়জামা আছে আবার অনেকে আছে খালি গায়ে করছে কিন্তু নিচে দিয়ে কাপড় আছে অনেকে আছে হাত পাট করছে নির্জনে লোকজনের সামনে যদি না থাকে নির্জনে থাকে তাহলে শরীরে কাপড় রেখে গোসল করতে হবে এমন কোনো জরুরি বিষয় নয় এমন বোখারের মতো একটি অধ্যায় কায়ে করেছেন বাবুল এফতেসালে বা বাবুল গোসলে ওরিয়া নান বস্ত্রহীন হয়ে বিবস্ত্র হয়ে গোসল করার বৈধতা আর দুটি হাদিস ওখানে নিয়ে এসেছেন আইব ইসলামের আর মুসাল ইসলামের জি জি উত্তম হচ্ছে শরীরে কাপড় রেখে বিশেষ করে লজ্জায় স্থানে হাঁটু পর্যন্ত কাপড় রেখে গোসুল করা যদিও নির্জন হোক না কেন যেমন গোসলের জন্য শরীরে কাপড় না। ছোট তাহারাত হচ্ছে উজু বড় তাহারাত হচ্ছে গোসুল আর ছোট পবিত্রতা হচ্ছে ক্ষেত্রেও হাঁটু কেন গোটা শরীরে যদি কাপড় না থাকে যখন গোসল করছেন বিভস্তরে তখন যদি ওই অবস্থাতে উল্লঙ্গ হয়ে উজু করেন তাও উজু হবে ভালো করে শুনছেন আর যদি কেউ বলে আরে দেখো দেখো আমার এই ফুতার উপরে কেউ দেখো দেখো খুব মূর্খ লোকেরা হয়তো কিছু লিখবে বুঝা গেছে কিনা ওকে বলবো যে একটা দলিল নিয়ে আসো যে উজু ভঙ্গের কারণগুলির মধ্যে হাঁটুর ওপর কাপড় উঠা একটা দলিল নিয়ে আসো বেশি কিছু চাই না আমি আমি দলিলের সাথে চলতে চাই বুঝা গেছে কিনা আবার বুঝাচ্ছি যে যেমন গোসলের জন্য শরীরে কাপড় থাকা জরুরি না ঠিক তেমনি উজুর সময় শরীরে কাপড় থাকা জরুরি নাই সুতরাং হাঁটুর উপরে কাপড় উঠলেও উজু হবে উজু করতেও পারবেন আর উজু নষ্ট হবে না কিন্তু ভারত বাংলাদেশ পাকিস্তান আমরাও ছোটতে ওই মনে করতাম আরে হাঁটুর উপরে যেন কাপড় না ওঠে হাঁটুর উপরে কাপড় না ওঠে শুধু তাই না এক শ্রেণীর লোকের আমাদের ভারত বাংলাদেশ আছে আমার কাছে ফোটো জিজ্ঞাসা করেছে বিবির কাছে সহবাসে যায় এমন করে কাপড়কে মজবুত করে হাঁটুর সাথে বাঁধে হাঁটুর ওপরে কাপড় উঠতে দেয় নাই হাঁটুর উপরে কাপড় উঠতে দেয় না আজকাল ব্লু ফিল্ম দেখা যুগে যুবক যুবক পোলাপানদের এসব বিশ্বাস হবে না কিন্তু কোরআনে ও হাদিসের কথা বললে হ্যাঁ ওই গোণারা এগুলো বিশ্বাস করবে না আরে ভাই স্ত্রীর সাথে স্ত্রী সম্ভব আপনাকে যে কোনো অবস্থায় জায়েজ হয়েছে بس স্থান ঠিক থাকতে হবে প্লেস ঠিক থাকতে হবে প্লেস आवर ইদিবদি কে লাগে না এই ইহুদি নাসারাজন ও তো নংরামি করলে হবে না মুখ ব্যবহার করা আর পায়ু পদ ব্যবহার করা অথবা অন্য কোন জায়গায় এটা চলবে না কি হইতে হবে যে জায়গা আল্লাহ রব আলম সৃষ্টি করেছেন সহবাসের জন্য সেই জায়গায় হইতে হবে যেখানে সহবাস করলে প্রজন্ম বড়ে ছেলে মেয়ে হয় হ্যাঁ সেখানে হইতে হবে আমার কাছে বুঝতে পারছেন না পারছেন না